হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু Raju blogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 ব্লকে শপ RT INTERNATIONAL. আর RT INTERNATIONAL মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন, পাশাপাশি হিউজ কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু রেক্স ভরা কালেকশন। মোটামুটি আজকের ভিডিওটা যদি না টেনে দেখেন, গেমিং ফোন তো পাবেন, পাশাপাশি ভালো ক্যামেরার ডিভাইস পাবেন, এছাড়া লাখ টাকার ফোন পাবেন 20,000 30,000 টাকার মধ্যে।
আচ্ছা, ভিডিও কল করে
শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দেবেন। তো স্যার, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় মান্না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ। আর আমার নাম মান্না না, আমার নাম তো নামই ভাই, আমার নাম সবাই জানে।
আপনার নাম কি ভাই?
যেহেতু আপনার ভিউয়ার্স
ভাইয়ের নাম কিন্তু রাজন রাজ ভাই। ভালোবাসা মান্নাটা কি, যাতে ভালো একটা অফার দেয়। ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দেন আগে
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ঢাকার বাইরে আপনার হলো 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 2 বছর ওয়ারেন্টি। আর ঢাকার ভিতরে থাকবে 2 বছর পাবেন ফুল সাপোর্ট ওয়ারেন্টি আর হলো 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park, level 4, block A 33/D, RT international. আর যারা আপনার ঢাকার বাইরে দেখতেছেন, আপনার 64 জেলাতে কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। আপনার যে কোনো প্রোডাক্ট নিতে চাইলে আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। দেওয়ার পরে আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে অ্যাড করে আপনি যে প্রোডাক্ট নিতে পারবেন। আপনার 64 জেলাতে আপনার 24 ঘন্টার মধ্যে প্রোডাক্ট আপনার হাতে থাকবে।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন।
ফার্স্ট অফ অল দেখাবো হলো আপনার Oppo Find X3 Pro।
আচ্ছা, Oppo Find X3 Pro।
এটাতে আপনার দুইটা কাম হবে, দুইটা কাজ হবে। দেখা গেছে আপনি হাঁটতেছেন, আপনার চুলটাও দেখতে পারবেন, চেহারাও দেখতে পারবেন, একদম মিরর ব্ল্যাক ভাই।
আচ্ছা, একদম মিরর ব্ল্যাক, দেখেন একদম মিরর ব্ল্যাক, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, Oppo Find X3 Pro,
12 GB 256 GB single SIM variant, Snapdragon 888 processor, 888 processor.
Snapdragon 888 processor.
আর কিন্তু আপনার একদম ন্যানো বেজেল।
আচ্ছা, ক্যামেরা দেখেন অস্থির লেভেলের ক্যামেরা। যারা ভালো একটা ক্যামেরা ডিভাইস চান, ইভেন প্রসেসর ভালো থাকতে হবে, এই ফোনটার বিকল্প কোনো ফোন নাই। কারণ এই বাজেট সেগমেন্টে স্ন্যাপড্রাগন 888 প্রসেসর এবং এই মানের ক্যামেরা এই বাজেট সেগমেন্টে সেরা সেরা ডিভাইস বলতে পারেন। তো থাকবে কত আজকে?
আজকে থাকবে মাত্র 30,000 টাকায়, 30,000, 12 GB 256 GB, Snapdragon 888।
মাত্র 30,000 টাকা, 12 GB 256 GB Snapdragon 888 processor. বললাম না আগে কিন্তু বলছিলাম যে ভালো রেট থাকবে, ইভেন ভালো। আর নতুন দাম কিন্তু 90,000 টাকার উপরে। আচ্ছা,
তারপর দেখাবো আপনার Oppo Reno 12 Pro, 12 GB 256 GB, আপনার সেমি কার্ভের মধ্যে।
Reno 12 Pro 12 GB 256 GB. আচ্ছা, সেমি কার্ভের মধ্যে।
এটা আপনার একদম লেটেস্ট একটা মডেল আর একদম অল্প দিন used প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, অল্প দিন ইউজড প্রোডাক্ট,
এক কথা আপনি ইনটেক কন্ডিশন বলা যায়। প্রাইস দেবো আজকে মাত্র অনলি 39,000 টাকায়, 39,000 টাকায়।
অনলি 39,000 টাকা। আচ্ছা, রেনো 12 প্রো অনলি কিন্তু 39,000 টাকায়, 12 জিবি 256 জিবি, তাই না?
জি, নেক্সট চলে যাবো আপনার Oppo F27 Pro Plus 5G,
আচ্ছা, তো নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, Oppo F27 Pro Plus 8/128,
8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 32,000 টাকায়, 32,000 টাকায়।
অনলি 32,000 টাকা। আচ্ছা, অনলি 32,000 টাকা Oppo 4 দিন ইউজের প্রোডাক্ট,
এটা কিন্তু কিন্তু ভাই 4 দিন ইউজের প্রোডাক্ট। এটা নিয়ে মনে করেন যে আপনার সুইমিং পুলে গোসল করবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ভালো প্রাইস।
হ্যাঁ।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Oppo Reno 8।
Oppo Reno 8।
Oppo Reno 8, 8 GB 128 GB, display fingerprint সহ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকায় Reno 8, 8 128।
8 128।
ইনশাআল্লাহ। এরপরে?
তারপর দেখাবো Oppo F23 5G।
8 GB 256।
8 GB 256 GB, price থাকবে আজকে মাত্র অনলি 18,500।
অনলি 18,500 টাকা, 8 জিবি 256।
8 জিবি 256।
এর চেয়ে ভালো প্রাইস এই ডিভাইসে কিন্তু কেউ দিতে পারে না। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
নেক্সট চলে যাবো আপনার Oppo A77।
Oppo A77।
4 GB 128 GB, আপনার প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 12,000 টাকা।
অনলি 12,000 টাকা।
12,000 টাকা, 4 128।
4 128, অনলি 12,000।
তারপর দেখাবো Oppo K12X 5G, 6 GB 128 GB.
6 128।
6 128, price থাকবে আজকে মাত্র অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকা।
16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা।
তারপর দেখাবো Oppo A15s।
Oppo A15s।
Oppo A15s, 4 GB 64 GB, price থাকবে আজকে মাত্র অনলি 8,000 টাকা।
অনলি 8,000 টাকা।
8,000 টাকা।
8,000 টাকা।
তারপর দেখো Pixel 7 Pro।
Pixel 7 Pro।
Pixel 7 Pro আপনার 12 জিবি 256 জিবি।
12 জিবি 256।
12 256, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 42,000 টাকা।
42,000 টাকা।
42,000 টাকায়।
পিক্সেল 7 প্রো আজকে কিন্তু অনলি 42,000 টাকা থাকবে ফুললি ফুল অফারে।
তারপর দেখাবো আপনার Pixel 6 Pro।
Pixel 6 Pro।
Pixel 6 Pro, 12 GB 128 GB, USA variant পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 32,500 টাকা।
32,500 টাকা।
32,500।
পিক্সেল 6 প্রো অনলি কিন্তু 32,500 টাকা থাকবে ফুললি ফুল অফারে।
তারপর দেখাবো আপনার Pixel 6।
Pixel 6।
Pixel 6। আপনার 8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি।
প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দিব জান, আজকে থাকবে 24,500।
24,500।
24,500।
24,500 টাকা।
তারপর দেখো Pixel 7a।
Pixel 7a।
Pixel 7a, 8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 30,000 টাকায়।
30,000 টাকায় Pixel 7a।
Pixel 7a।
আচ্ছা, এরপরে?
তারপর দেখো Pixel 6a।
Pixel 6a।
Pixel 6a আপনার 6 জিবি 128 জিবি, প্রাইস থাকবে আজকে অনলি 21,000 টাকা।
অনলি 21,000 টাকা।
21,000 টাকা।
Pixel 6 অনলি 21,000 টাকা।
তারপর দেখো Pixel 5a 5G।
Pixel 5a 5G।
5a 5G, 6 GB 128 GB, price থাকবে আজকে 19,000 টাকায়।
অনলি 19,000 টাকা।
19,000 টাকায়।
আচ্ছা, Pixel 5 5G only কিন্তু 19,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
Best price.
আচ্ছা, এরপরে?
তারপর দেখো Pixel 5।
Pixel 5।
Pixel 5, 8 GB 128 GB.
8 GB 128।
8 GB 128 GB, price থাকবে আজকে 19,000 টাকায়।
অনলি কত?
19,000 টাকায়।
19,000 টাকা Pixel 5, তাই না?
জি।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো আপনার Nothing 1।
Nothing 1।
Nothing 1, 12 GB 256 GB, box পেয়ে যাচ্ছেন মাত্র আজকে দিয়ে দিব অনলি 31,000 টাকা।
অনলি 31,000 টাকা।
ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা, Nothing 1।
যান, 30,500।
30,500, আপনি বক্স কিন্তু।
বক্স, হ্যাঁ।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো আপনার Realme 12 Plus।
12 Plus।
Realme 12 Plus আপনার 8 GB 128 GB.
8 GB.
Sorry, 8 GB 256 GB.
8 GB 256 GB.
8 GB 256 GB, price থাকবে আজকে মাত্র অনলি 26,500।
26,500।
26,500।
আচ্ছা, 26,500।
তারপর দেখো Realme 11 Pro Plus 5G।
11 Pro Plus 5।
Realme 11 Pro Plus 5G, 8 GB 256 GB, price থাকবে আজকে 28,000 টাকায়।
28,000 টাকায় Pro Plus।
Pro Plus।
আবার 200 megapixel camera.
200 Megapixel camera.
আচ্ছা।
তারপর দেখো Realme 11 Pro।
Realme 11 Pro
Realme 11 Pro 8 GB 128 GB box সহ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি 25,000 টাকায়, 25,000 টাকায়।
8 GB 128, অনলি 25,000 টাকা। মানে অস্থির লেভেলের ডিভাইস কিন্তু, ঠিক আছে, কিনলেই জিতবে ভাইয়া। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Realme GT Master Edition, 8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 20,500।
Realme GT Master Edition অনলি 20,500, বক্স চার্জার সহ।
আর পেয়ে যাচ্ছেন 6 জিবি 128 জিবি সিগনেচার এডিশন, মাত্র অনলি দিয়ে দেবো আজকে 17,000 টাকায়, 17,000 টাকায়।
আচ্ছা, 17,000 টাকা। আচ্ছা, সিগনেচার এডিশন অনলি কিন্তু 17,000 টাকা। আচ্ছা,
তারপর দেখাবো Realme C67, Realme C67 4 GB 128 GB, একদম full fresh condition, price থাকবে আজকে মাত্র দিয়ে দেবো অনলি আপনার 14,000 টাকায়।
C67, 4/128, full fresh condition, only 14,000 টাকা।
তারপর দেখো Realme Narzo N53, Narzo N53 গরিবের 16 প্রো ম্যাক্স, গরিবের 16 প্রো ম্যাক্স প্রাইস দেবো আজকে মাত্র অনলি 10,000 টাকায়, 10,000 টাকায়।
Narzo N53, আচ্ছা আচ্ছা, অনলি 10,000 টাকা, 10,000 টাকা। এরপরে
তারপর দেখো কিছু বক্স কালেকশন দেখাই দেই।
বক্স কালেকশন আছে, হ্যাঁ,
আপনার Redmi, sorry Xiaomi 11T Pro Plus, Pro Plus 5G, আপনার 12 জিবি 256 জিবি, 12 GB 256 GB, 120 ওয়াটের হাইপার চার্জার সহ, একদম অরিজিনাল চার্জারটা সহ পাবেন ভাই, 120 ওয়াটের চার্জার সহ পাবেন।
Redmi, Xiaomi Xiaomi 11T Pro Plus, 12 GB 256 GB, 120 ওয়াটের চার্জার সহ। আচ্ছা দেখেন 120 ওয়াটের চার্জার, এটা যেই সেই ব্যাপার না কিন্তু, 120 ওয়াটের চার্জার সহ থাকবে কত আজকে?
হ্যাঁ, প্রাইস থাকবে আজকে মাত্র দিয়ে দেবো যান আপনার 24,500, 24,500 টাকায়।
24,500 টাকা। আচ্ছা, 24,500 টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার হলো Vivo V23 Pro, Vivo V23 Pro এটা দেখাই যে আজকে কিন্তু এটা আর একটা অফার থাকবে।
আচ্ছা, Vivo V23 Pro। আচ্ছা আচ্ছা
জাস্ট চলে যাই ভাই, আমি না দেখালে বুঝতে পারবেন না, জাস্ট ডিসপ্লেতে এখানে জাস্ট একটা সাদা রেক পড়ছে, সাদা একদম ফুল ফ্রেশ, 8 জিবি 128 জিবি বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ প্রাইস থাকবে আজকে 18,000 টাকায় ভাই, 18,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, সাদার এক মাস, এছাড়া কোনো তাও একদম একদম সাইড দিয়া। আচ্ছা, বক্স চার্জার সহ অনলি 18,000 টাকা, 18,000 টাকা,
28,000 টাকার সেট পাইতেছেন 18,000 টাকায়।
18,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো আপনার Vivo V23 5G, Vivo V23 5G 8 GB 128 GB, price দেবো আজকে 23,500, 23,500।
আচ্ছা, Vivo V23 5G, 8/128, 8 অনলি 23,500। আচ্ছা, 8/128 অনলি 23,500।
তারপর দেখো Vivo V23e, Vivo 8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 19,500, 19,500।
আচ্ছা, Vivo V23 8/128 অনলি 19,500, 8/128 19,500। আচ্ছা,
তারপর দেখাবো আপনার S20 FE, Samsung S20 FE 5G 8 GB 128 GB physical dual SIM সব পেয়ে যাচ্ছেন মাত্র 21,000 টাকায়, 21,000 টাকায়।
S20 FE 8/128, আচ্ছা অনলি 21,000 টাকা। আচ্ছা, 21,000 টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার F22, Samsung F22 6000 mAh battery, 4 GB 64 GB, price থাকবে আজকে মাত্র অনলি 10,500, 10,500।
S22, আচ্ছা 4 GB অনলি 10,500, 10,500 টাকা।
তারপর দেখাবো Samsung A33 5G, 8 GB 128 GB box সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 18,000 টাকায়, 18,000 টাকায়।
A33 5G, আচ্ছা অনলি 18,000 টাকা, 18,000 টাকা। এরপরে
তারপর দেখাবো Samsung S22, S22 8 GB 128 GB box সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 37,000 টাকায়, physical dual SIM.
Samsung S22 অনলি 37,000 টাকা, Physical dual.
তারপর দেখাবো S21 FE, Samsung S21 FE 8 128, 8 256, দুইটা ভেরিয়েন্ট পাবেন, বক্স সহ, ফিজিক্যাল ডুয়েল সিম সহ, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা, S21 FE
8 128-এর প্রাইস থাকবে আজকে মাত্র 28,000 টাকায়, 28,000 টাকায়।
থাকবে কত আজকে? 28,000,
আর হলো আপনার 8 256 প্রাইস থাকবে আজকে 29,000 টাকায়, 29।
29,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জান এটা আরো 1000 টাকা ডিসকাউন্ট, 27,000, 27,000, বক্স 8 GB 128 GB.
27,000, বক্স সহ ডিভাইস। আচ্ছা, এরপর A34।
তারপর দেখাবো A34 8 GB 128 GB.
আচ্ছা আচ্ছা,
A34 8 GB 128 GB price দেবো আজকে মাত্র অনলি যান করে দিলাম আজকে যান 24,000 টাকায়, 24,000 টাকায়।
কত? 24,000 টাকা। আচ্ছা, 24,000 টাকা। এরপরে
তারপর দেখাবো S21 ultra.
S21 ultra
S21 ultra 12 GB 256 GB price থাকবে আজকে মাত্র অনলি 42,000 টাকায়, 42,000 টাকায়।
42,000 টাকা,
8 100 12 GB 128 GB price থাকবে আজকে 41,500 টাকায়, যান 41।
41,500 টাকা, 41। এরপরে S20 ultra
S20 ultra 12 GB 128 GB price থাকবে আজকে মাত্র 35,500, 35,500।
35,500, না 35 করে দেবেন এটা।
না যান করে দিলাম 35।
আচ্ছা, 35,000। এরপরে
তারপর দেখাবো S21 plus.
S21 plus.
S21 plus 8 GB 128 GB, 8 GB 256 GB, 8 128-এর প্রাইস থাকবে আজকে মাত্র অনলি আর দিয়ে দেবো 31,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, অনলি 31,000,
8 256 প্রাইস থাকবে 32,000 টাকায়।
32,000 টাকা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো S22, Samsung S22 8 GB 256 GB,
S22 8 GB 256 GB,
single SIM variant, price থাকবে আজকে মাত্র অনলি আপনার 36,000 টাকা, একদম আনটাচ ডিভাইস, এখনো সিম ইউজ নাই ভাই।
অনলি 36,000, একদম বেস্ট প্রাইস, তাই না? একদম সিম ইউজ হয় না, একদম বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। এই ফোনগুলো দিয়ে আপনি ভিডিও করতে পারবেন, গেম খেলতে পারবেন, উড়োদুরা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো S22, একটু হেভি ইউজড, একটু Heavy use product, একটু মানে কভার ছাড়া ইউজ করছে, সেজন্য এটা প্রাইস দেবো আজকে মাত্র অনলি 8 256 জিবি, এটা কিন্তু 8 256 ফিজিক্যাল ডুয়েল সিম, প্রাইস দেবো আজকে মাত্র অনলি আপনার 30,000 টাকা, জান 30,000 টাকায়।
আচ্ছা, S22 heavy. আচ্ছা আচ্ছা, 8 জিবি 256। আচ্ছা, অনলি 30,000 টাকায় আজকে স্যামসাং S22 8 GB 256 GB.
তারপর দেখাবো আপনার S21, S21 8 GB 128 GB, 8 GB 128 GB price থাকবে আজকে 27,000 টাকায়, 27,000 টাকায়।
S21 8 GB 128 GB, 27,000 টাকা। আচ্ছা, এরপরে S10
তারপর দেখাবো S10, Samsung S10 8 GB 128 GB, price দেবো আজকে মাত্র অনলি আপনি দিয়ে দেবো যান আজকে এটা প্রাইস থাকবে অনলি যান অনলি দিয়ে দেবো আজকে 19,000 টাকায় S10।
8 GB 128 GB, অনলি কত? 19,000 টাকা S10।
তারপর থাকবে M55, Samsung M55 8 GB 128 GB, 8 GB 128 GB price থাকবে 28,000 টাকায়।
আচ্ছা, M55। আচ্ছা আচ্ছা, স্যামসাং M55। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো M42 5G, Samsung M42 5G 5000 mAh battery, in display fingerprint, price দেবো আজকে মাত্র অনলি জান না এটা আজকে দিয়ে দিব 16,500, 16,500।
M42 5G, in display fingerprint, 16,500। ক্যামেরা কিন্তু অস্থির। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো S20 FE box charger ছাড়া, বক্স চার্জার ছাড়া আপনার 8 জিবি 128 জিবি ডুয়েল সিম পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 20,500।
S20 FE box charger ছাড়া অনলি 20,500।
তারপর দেখাবো Samsung A14 5G।
Samsung A14 5G।
A14 5G আপনার 4 GB 64 GB.
4 GB 64 GB.
4 GB 64 GB price দেবো আজকে 11,500।
11,500।
11,500 টাকায়।
11,500।
তারপর দেখাবো A05s।
A05s।
4 GB 128 GB, 6 GB 128 GB, দুইটা ভেরিয়েন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা
4 GB 128 GB price দেবো আজকে মাত্র অনলি 12,000 টাকায়।
অনলি 12,000 টাকা।
তারপর দেখাবো A13।
A13।
Samsung A13 5G, A13 4G, এটা 6 GB 128 GB.
128 GB.
Price থাকবে আজকে মাত্র 11,500।
মাত্র 11,500।
তারপর দেখো স্যামসাং A53।
Samsung A50।
এই যে ভাই, এখনো র্যাপিং খোলা হয় নাই।
আচ্ছা, Samsung A50।
A53 6 GB 128 GB, single SIM variant.
Single SIM variant.
Price থাকবে আজকে মাত্র 19,500।
অনলি 19,500।
19,500।
আচ্ছা, অনলি 19,500 টাকা A53।
তারপর দেখাবো Samsung A12।
Samsung A12।
A12 4 GB 64 GB, price থাকবে আজকে মাত্র দিয়ে দিব 11,000 টাকায়।
অনলি 11,000 টাকা।
11,000 টাকায়।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Samsung M34।
Samsung M34।
6 GB 128 GB, price থাকবে 17,000 টাকায়।
17,000 টাকা।
17,000 টাকায়।
M34 only 17,000।
17,000 টাকায়।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো আপনার OnePlus Nord 2T।
OnePlus Nord 2T।
OnePlus Nord 2T 8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 21,500।
অনলি 21,500।
21,500।
21,500।
তারপর দেখাবো OnePlus Nord CE 2।
OnePlus Nord CE 2।
8 GB 128 GB, in display fingerprint, স্লিমের মধ্যে, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 18,000 টাকায়।
অনলি 18,000।
যান, 17,500।
17,500। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Nord CE 3 Lite।
আচ্ছা, Nord CE 3।
8 GB 128 GB, 8 GB 256 GB. আজকে থাকবে এটা একটা আপনার ঢালাই প্রাইস, যে আগে ফোন দিবে সে 2 8 256 প্রাইস পাবে।
আচ্ছা, কত?
প্রাইস থাকবে আজকে 19,000 টাকায়।
19,000 টাকা।
19,000 টাকায়, যে আগে ফোন দিবে সে 8 256 পাবে।
আচ্ছা, এরপরে?
তারপর দেখো Nord CE 2 Lite।
Nord CE 2 Lite।
OnePlus Nord CE 2 Lite 6 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 14,500।
14,500।
তারপর দেখাবো আপনার হলো Redmi Poco F5।
Poco F5।
Poco F5 12 GB 256 GB.
12 GB.
Price থাকবে আজকে মাত্র 28,000 টাকায়।
গেমিং ডিভাইস।
গেমিং ডিভাইস, হ্যাঁ।
আচ্ছা।
তারপর দেখাবো Realme 11 Pro Plus 5G।
8 GB.
8 GB 256 GB, price থাকবে 20,500।
20,500। আচ্ছা।
তারপর দেখাবো আপনার Redmi Note 12।
Redmi Note 12।
Redmi Note 12 আপনার 4 GB 64, 8 GB 256 GB, 6 GB 64 GB.
64 GB.
6 64 price থাকবে 14,000 টাকা, 8 256 প্রাইস থাকবে আজকে 17,000 টাকায়।
17,000 টাকা। আচ্ছা, বেস্ট প্রাইস।
তারপর দেখাবো Redmi Note 12 Pro।
Redmi Note 12 Pro।
Redmi Note 12 Pro আপনার 6 GB 128 GB.
6 GB 128।
6 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 21,000 টাকায়।
21,000 টাকা।
তারপর দেখো Poco X3 Pro।
Poco X3 Pro।
Poco X3 Pro আজকে থাকবে ঢালাই প্রাইস ভাই।
ঢালাই প্রাইস।
6 GB 128 GB.
6 GB.
6 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 12,000 টাকায়।
12,000 টাকা।
12,000 টাকায় একদম গেমিং ডিভাইস পেয়ে যাচ্ছেন, 6 GB 128 GB.
মানে এত লো বাজেটে
Full fresh condition, full fresh condition।
আচ্ছা, এরপরে?
তারপর দেখো Redmi 13C।
Redmi 13C 6 128,
6 GB 128 GB, 6 128-এর price দেবো আজকে মাত্র অনলি 13,500।
13,500।
তারপর দেখাবো Redmi 12, Redmi 12 4 GB 128 GB, মাত্র অনলি 11,500।
Redmi 12। 4 GB 128। 11,500।
তারপর দেখাবো আপনার Redmi Note 10T 5G।
Redmi Note 10T 5G।
Redmi Note 10T 5G আর 6 আর 4 GB 128 GB.
4 GB 128 GB.
4 128 price দেবো আজকে মাত্র অনলি 12,000 টাকায়।
12,000 টাকা।
তারপর দেখাবো Sony Xperia 5 Mark 3।
Sony Xperia 5 Mark।
Sony Xperia 5 Mark 3, 8 GB 128 GB, Snapdragon 888 processor, A+ category device পেয়ে যাচ্ছেন মাত্র অনলি দিয়ে দেবো 17,500 টাকা।
17,500। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Sony Xperia 5 Mark 2।
5 Mark 2।
Sony Xperia 5 Mark 2 আপনার 8 GB 128 GB,
8 128।
Offer price মাত্র 15,000 টাকায়।
মাত্র 15,000। আচ্ছা, অনলি 15,000 টাকায় 8 128।
8 128।
আচ্ছা।
তারপর দেখাবো Sony Xperia 10 Mark 3।
Sony Xperia 10 Mark
10 Mark 3, 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 13,500।
13,500।
13,500 টাকায়।
অনলি 13,500 টাকা। এরপরে?
তারপর দেখাবো Sony Xperia 10 Mark 4।
Sony Xperia 10 Mark
10 Mark 4 আপনার এই সিম সাপোর্টেড, 5000 mAh battery.
5000 mAh battery না?
5000 mAh battery, এই সিম সাপোর্টেড, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Sony Xperia 10 Mark 2।
10 Mark 2।
4 GB 64 GB.
4 GB 64।
4 GB 64 GB, price দেবো আজকে মাত্র অনলি 11,500।
11,500। আচ্ছা।
তারপর দেখাবো হলো আপনার Vivo iQOO Neo 3 Pro।
iQOO Neo 3 Pro।
iQOO Neo 3 Pro আপনার 8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 29,000 টাকায়।
29,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না ভাই?
জি।
আচ্ছা, ক্যামেরা গুলো ভালো।
এটা কিন্তু ভাই 4K resolution, 60 FPS video করতে পারবেন।
সবচেয়ে মজার বিষয় হলো এইটা, ঠিক আছে? অনেক অ্যান্ড্রয়েড ফোনই নাই এটা।
তারপর দেখাবো Y200e 5G।
Y200e 5।
Y200e 5G, 8 GB 128 GB, price থাকবে 21,500।
21,500।
21,500।
আচ্ছা, 21,500।
তারপর দেখাবো Y100a, Vivo Y100a, 8 GB 128 GB, in display fingerprint সহ পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকায়।
মাত্র 18,000।
18,000 টাকায়।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো iQOO Z5।
iQOO Z5।
8 GB 128 GB.
8 GB 128।
Price দেবো আজকে মাত্র অনলি যান আজকে করে দিলাম 17,000 টাকায়।
17,000 টাকা।
তারপর দেখাবো Y73।
Y73।
Vivo Y73, 8 GB 128 GB, মাত্র 14,500।
14,500।
তারপর দেখাবো আপনার ভিভো X50।
আচ্ছা, 8 GB 256।
8 GB 256 GB, X series, price দেবো আজকে মাত্র 19,000 টাকায়।
19,000 টাকা।
19,000 টাকায়।
আচ্ছা, নেক্সট।
তারপর দেখাবো Vivo Y28 5G।
Vivo Y28 5G।
Vivo Y28 5G আর 6 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো 13,500।
13,500।
তারপর দেখাবো Vivo Y28e 5S 5G।
6 128।
6 GB 128 GB, price থাকবে 14,000 টাকায়।
14,000 টাকা। আচ্ছা, 14,000 টাকা।
তারপর দেখাবো আপনার Vivo Y27।
Y27।
Vivo Y27 8 GB, 6 GB 128 GB.
6 GB 128 GB.
Price থাকবে আজকে মাত্র অনলি 13,500।
13,500। আচ্ছা, 13,000।
তারপর দেখাবো Vivo Y28।
Y28।
Y28 5G, 8 GB 128 GB, 4 GB 128 GB.
4 GB 128 GB.
4 128-এর price দেবো আজকে মাত্র 12,000 টাকায়।
মাত্র 12,000 টাকা।
তারপর দেখো Vivo Y56।
Vivo Y56।
Vivo Y56, 8 GB 128 GB, price থাকবে আজকে 15,000 টাকা।
মাত্র 15,000।
15,000 টাকা। তারপর দেখো Vivo V20।
আচ্ছা, V20।
Vivo V20, 8 GB 128 GB, in display fingerprint সহ পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকায়।
মাত্র 15,000।
তারপর দেখাবো আপনার Honor 50।
Curve display.
Curve ডিসপ্লের মধ্যে 8 GB 256 GB, in display fingerprint সহ, physical dual SIM, Google supported.
আচ্ছা, ডিসপ্লেটা দেখাই দিন।
হ্যাঁ।
অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু, ঠিক আছে? আপনারা দেখেন, ডিসপ্লেটা দেখেন।
আর কার্ভের কিন্তু খুব সুন্দর কার্ভ।
অস্থির অস্থির ডিসপ্লে। তো থাকবে কত আজকে?
এটা প্রাইস দেবো আজকে মাত্র অনলি 26,500।
26,500। আচ্ছা, অনলি 26,500 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
তারপর দেখাবো Huawei P30 Pro।
Huawei P30 Pro।
Huawei P30 Pro, 8 GB 128 GB, physical dual SIM, price দেবো আজকে মাত্র অনলি 21,000 টাকা।
অনলি 21,000 টাকা।
তারপর দেখাবো Aquos R7।
Aquos R7।
Aquos R7, 12 GB 256 GB, Snapdragon 8 Gen 1 processor, eSIM supported.
eSIM supported.
Price থাকবে আজকে মাত্র অনলি 22,000 টাকায়।
22,000 টাকা।
যান, 21,500 আজকে।
21,500।
21,500।
আচ্ছা, 21,500।
তারপর দেখাবো Arrows F52a।
Arrows F52।
Arrows F52a আপনার 8 GB 128 GB, curve ডিসপ্লের মধ্যে, প্রাইস থাকবে আজকে 15,000 টাকায়।
15,000 টাকা।
15,000 টাকায়।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Aquos R6।
Aquos R6।
Aquos R6, 12 GB 128 GB, price থাকবে 16,500।
অনলি 16,500। Aquos R6 only 16,500। আচ্ছা।
তারপর দেখাবো Aquos R5।
Aquos R5।
Aquos R5, 12 GB 256 GB, price থাকবে আজকে 15,000 টাকায়।
15,000 টাকা।
15,000 টাকায়।
আচ্ছা।
তারপর দেখো Aquos Sense 7 Plus।
Aquos Sense 7 Plus।
Sense 7 Plus, 6 GB 128 GB, eSIM supported.
eSIM support.
eSIM supported, 5000 mAh battery, in display fingerprint সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 16,000 টাকায়।
অনলি 16,000।
16,000 টাকায়।
আচ্ছা, এরপরে?
তারপর দেখো Sense 6।
Sense 6।
Aquos Sense 6, 4 GB 64 GB, in display fingerprint সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 11,500 টাকায়।
11,500। এটাও কিন্তু in display.
In display fingerprint.
আচ্ছা।
তারপর দেখো Sense 5।
Sense 5।
Sense 5, 4 GB 64, 4 GB 64 GB.
আচ্ছা আচ্ছা
প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 10,500।
অনলি 10,500।
10,500।
আচ্ছা, এরপরে শেষ করে ফেলছেন?
জি ভাইয়া, এই ছিল আজকে কালেকশন। ইনশাআল্লাহ নেক্সট টাইম আরো ভালো কালেকশন নিয়ে হাজির হবো।
আচ্ছা, দেখেন আজকের কালেকশন গুলো দেখেন আবার একটু লাস্ট পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন, অনেক কিন্তু শর্টকাটে অনেক ডিভাইস দেখানো হয়েছে, কারণ আগেই বলছি যে ভাই রেট যেইটা রাখা যায় ওইটাই রাখেন, দামাদামি করবো না, কারণ দামাদামি করলে এতগুলো প্রোডাক্টের ভিডিও অলমোস্ট 40 মিনিট হয়ে যেত, ঠিক আছে? তো আজকের প্রোডাক্টগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রত্যেকটা ডিভাইস ফ্রেশ কন্ডিশন আসেন। আর যাদের দরকার হবে শপে এসে নিতে পারবেন, সমস্যা নেই। যারা শপে আসতে পারবেন না, কুরিয়ার সার্ভিস আছে, একদম পুরো বাসায় বসে অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।